সময় পিছিয়ে পড়া মানুষের পাশে থাকতে চায়। আমরা দীর্ঘদিন, দীর্ঘ 15 বছর আপনাদের কাছাকাছি না গেলেও প্রকাশ্যে এসে আপনাদের পাশে দাঁড়াবো, সেবা করব, সেই সুযোগ কিন্তু আমরা পাই নাই। ফ্যাসিস্ট সরকারের আমলে বিএনপির প্রতিটি ঘরে, প্রতিটি এলাকায়, মাঠে ময়দানে আমাদের কোথাও কোনো সামাজিক কাজে তারা অংশগ্রহণ করতে দেয় নাই। ফ্যাসিবাদ সরকার তাদের নিজের ভাগ্য উন্নয়নের জন্য তারা সর্বোপরি লুটপাট, বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্বকে তারা বিক্রি করার পায়তারাই করেছিল। ব্যাংক লুট করে টাকা লুট করেছে, মানুষের ভাগ্য পরিবর্তনের জায়গায় তারা নিজের ভাগ্য পরিবর্তন করেছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান চায় আপনাদের মতো পিছিয়ে পড়া মানুষের পাশে সবসময় আমাদেরকে নির্দেশও দিয়েছেন, আমরা যাতে আপনাদের পাশে থেকে সহযোগিতা করি। আমরা এখন থেকে চেষ্টা চালিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যদি আগামী 2026 সালে আমাদের প্রিয় নেতাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করে এলাকার উন্নয়ন কর্মকাণ্ডকে অব্যাহত রাখার জন্য আমাদেরকে নির্বাচিত করেন, আমরা ইনশাল্লাহ আজকে এখানে আপনাদের স্থায়ী একটা বাসস্থান কিংবা স্থায়ী একটা বন্দোবস্তের কথা বলা হয়েছে। আমি আপনাদেরকে আশ্বাস শুধু না, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে নির্বাচিত করে, আমার দলকে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, ইনশাল্লাহ আমরা স্থায়ীভাবে আপনাদের একটা ব্যবস্থা ইনশাল্লাহ করব। এটা কোনো মিথ্যা আশ্বাস না। আমরা এখানে উপস্থিত নেতৃবৃন্দ আছে, আমরা ভালো একটা জায়গা দেখে আপনাদেরকে শারীরিকভাবে যারা অসুস্থ আছেন, চোখে দেখেন না, তাদের জন্য ক্ষুদ্র হলেও, ছোট হলেও একটা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আজকে আপনারা কষ্ট করে আমাদের ডাকে এসেছেন, আগামী দিনে আপনারাও আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন। যে কোনো বিষয়ে আমাদেরকে বলবেন, আমাদের স্বল্প যেই বিষয়গুলো আছে আমরা এগুলো দেখবো ইনশাআল্লাহ। আমরা তো এখনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই নাই, ব্যক্তিগত উদ্যোগে এই সমস্ত বিষয়গুলো আপনাদের সাথে উপস্থাপন করা। তা সামান্য হলেও আমরা আপনাদের পাশে থেকে কাজ শুরু করেছি। আমরা মনে করি আপনাদের সহযোগিতা পেলে আমরা এই কাজটা অব্যাহত রাখবো। এটাই হলো বড় কথা। শুরু যদি করতে পারি, আমরা ভালোভাবে শেষও করতে পারবো। তো সকলের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান এবং আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।